আপনি এটা রাস্তার ব্যবসা হয়ে যাচ্ছে ভাই, ফুটপাতের ব্যবসা।
আচ্ছা ভাই, সেনাবাহিনী আসার এক ঘন্টা আগে আমি চলে গেছি, আমার সেল হয়ে গেছে।
স্যার, মেয়েরা নিজের প্রতিভা দেখাইতেছে, ওই যে পরিমণি আর ওই যে এদের মতন হয়ে যাওয়ার কি ভালো না?
তাদেরকে ঠেকানোর রাইট আমার নাই, কিন্তু মিডিয়া পার্সনকে রুখে দিতে হলে, মিডিয়া পার্সনকে কিছু বলতে হলে সেটা আমার রাইট নেই, কিন্তু আমি পারবো এতটুকু বলতে যে ভাই আপনি তো সাইড হন, সাইড হয়ে আপনি আমার কি ইন্টারভিউ নেবেন আপনি নেন, কিন্তু একটা মিডিয়া পার্সনের জন্য ক্ষতি হবে দশজন না, ওইটা তো করতে পারি না, আমার সেই রাইট তো আমাকে আমাকে দেয় নাই কেউ। আমার এই জিনিসটাকে মাথায় নিতে হবে যে আমার যদি আমাকে ভাইরাল হতে হয়, আমাকে যদি টিকটকার হতে হয়, আমি অন্য একটা সাইডে গিয়ে করবো, কিন্তু দশজনকে আমরা নষ্ট করবো কেন? আজকে দশজনের রিজিক কেন আমরা নষ্ট করবো?
না ভাই, অথরাইজড মিডিয়া পারসন আসুক, সমস্যা নেই।
আচ্ছা, মিডিয়া পারসন কারা এসেছিল? মূলধারার মিডিয়া পারসন কারা এসেছিল একটু বলবেন আপনারা? এখানে
আসুক, কন্টেন্ট ক্রিয়েটরও আসবে, আসুক না, কিন্তু আমার যদি মনে হয়, আমি যদি কোনোভাবে দেখতেছি, আমি যদি কোনোভাবে দেখতেছি যে দশজন এসে দাঁড়িয়ে গেছে, আমি স্কিপ করে দেই।
আমার সামনে মিডিয়া পারসন আসছে না, আমি এটা হ্যান্ডেল করতে পারছি।
হ্যাঁ, ওইটাই হলো,
আমি এটা যার যার হ্যান্ডেল করতে হবে।
সাইডে চাপেন।
আজকে আজকে কি কি করতে পারি আর দিক নির্দেশনা দেওয়ার জন্য।
যেহেতু কোনো যদি বসতে হয় তাহলে অনুমতি নিয়ে বসতে হবে। আপনি যদি পারেন অনুমতি নিয়ে আসেন, অনুমতি নিয়ে বসতে পারলে বসেন।
এই জন্য কিন্তু বসি নাই আমরা,
আজকেও আজকের নির্দেশনা এটাই যে আজকেও কেউ বসবে না।
আমাদের অনেকের কিন্তু জিনিস প্রোডাক্ট নিয়ে আসা হয়েছে, অনেকের বানানো হয়ে গেছে,
আপনি আসতে আপনার বানানো বানানো হয়েছে, তো গতকাল তো নিষেধ করা হয়েছে।
সুযোগ তো আমাদেরকে দিতে
যেটা আপনি বানাইছেন এটা তো আপনি জেনে শুনে বানাইছেন, যেটা আমার নষ্ট হতে
কালকে যে আমরা উঠাই দিলাম, তা আপনি রাত্রের ভিতরে গিয়ে কেক বানাই লাইলেন, এগুলা কি মানে হইলো?
আজকের জিনিসটা কালকে বানানো, আজকের জিনিসটা কালকে
যেটা বলছি বাধা দিয়ে কথা বলেন, আমরা কি করতে পারি? পারবেন কথা বলতে?
আচ্ছা, আমরা স্যারের সাথে দেখা করি সবাই।
হ্যাঁ যান, পাঁচ ছয় জন যান।
কারণ
এখন আপনারা যারা উদ্যোক্তা আছেন, আপনাদের এখন মূল সমস্যাটা টেবিলটা বাইর করতে আপনারা কি বুঝতে পারছেন না নাকি আপনাদের?
আসলে আমরা আইনের বিরোধিতা করতে চাচ্ছি না, আমরা আইনের বাইরে যাব না, আইন যেটা বলবে আমরা সেটাই মেনে নেব।
এটা আইনের কাছে আমাদের আবদার যে আমাদের যেন সঠিক একটা সমাধান দেয়।
মানে কালকে থেকে যখন নিষেধাজ্ঞা দেওয়া হলো, আজকে পর্যন্ত আপনাদের ব্যবসায়িক ক্ষয়ক্ষতি তো হয়েছে, সেটার পরিমাণ কেমন? মানে আপনাদের প্রত্যেকের ক্ষয়ক্ষতি
এটা এটা আসলে ওভাবে বলে বোঝানো যাবে না যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। কেউ হয়তো বা পাঁচটা কেক করেছে, কেউ হয়তো দশটা কেক করেছে, কেউ হয়তো বা একটা ফুড আইটেম নিয়ে আসছে, ওটা ওভাবে বলা যাবে না।
তাহলে আপনারা কি বলছেন যে তরুণ উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে?
হ্যাঁ, তরুণ উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু কিছু তরুণ উদ্যোক্তা এখানে অন্যভাবে কাজ করছে বিধায় আজকে অন্য তরুণদের আজকে সমস্যা ফেস হচ্ছে। আমি চাচ্ছিলাম যে আমাদের একটা রুলস এবং রেগুলেশন এবং একটা কিছু করে দিয়ে যে আপনারা এভাবে চলবেন, এর বাইরে গেলে আমরা আইনগত ব্যবস্থা নিব।
তাহলে আপনারা বেশ কয়েকদিন ধরে এখানে এই বিক্রি করছিলেন, বিশৃঙ্খলতা দেখা দিল কিভাবে, মূল কারণ কি মনে করেন?
মূল কারণটা আসলে মূলত যে ভাইরাল কিছু পার্সন আছে, প্লাস হচ্ছে আপনার কিছু মিডিয়া ভাইয়েরা আছে, তারা আসলে আমরা যদি আমাদের সেন্সটুকু, কমন সেন্সটুকু দিয়ে কাজ করতাম তাহলে আজকে এই দ্বার প্রান্তে আসা লাগে না আমাদের। আমাদের প্রথম থেকে বুঝতাম যে আমরা কেন ঝগড়া করব, আমরা অন্যকে কেন বসতে দিব না, আমরা কেন টিকটক এখানে করব, এটা কি টিকটক করার জায়গা, এখানে একটা ভিডিও মেক করার জায়গা না। সেটা যদি আমরা প্রথম থেকে বুঝতে পারতাম তাহলে আজকে আমাদের এমন হওয়ার কথা না। আর এটা বড় কথা হচ্ছে এটা নির্বাচন ভবনের সামনে, এই কমন সেন্সটুকু আমাদের অনেকেরই ছিল না, যার জন্য আজকে আমাদের এই দুরবস্থা।
আচ্ছা, স্যারকে নাম্বারটা নেন, নিয়ে ওনার সাথে
ভাইয়া আপনি আচ্ছা ওকে ঠিক আছে, যে আপনি আসেন কিনা সেইটা জানার জন্য।
আপনি নাম্বার নেন, নিয়ে আপনি আগে জিজ্ঞেস করেন যে স্যার থানায় আছেন কিনা বা কি আছে।
সাগর ভাই বাড়ান তো, আরেকটু উদ্যোক্তার সাথে কথা বলছি।
পরে হচ্ছে দেখি সেনাবাহিনীর লোক এসেছে। আমি ফোনে দেখেছি, সরাসরি আমার দেখা হয়নি। আ সেনাবাহিনী আসার এক ঘন্টা আগে আমি চলে গিয়েছি। আমার সেল হয়ে গিয়েছিল সব। তো এখন আমি মনে করি সবার সবার জন্য তো এই কাজটা হচ্ছে না। ব্যাপারটা কি? এখন ইউটিউবারের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। তারা মেইনলি যখন আসছে ইউটিউবাররা, তখন অনেক মানুষ যারা ইউটিউবার না এবং যারা সাধারণ মানুষ তারাও দেখতে চলে আসতেছে যে কি বলতেছে না বলতেছে। যার কারণে আসলেই রাস্তাটা খুব জঞ্জাটপূর্ণ হয়ে যাচ্ছে। এটা আসলে চোখে পড়ার মতো। এটা আমাদেরই ভুল আসলে। চোখে পড়ার মতো কোনো কাজ করা উচিত হয়নি। কিন্তু আমি মনে করব যে পুলিশ এমন একটা কাজ করুক যেন আমরা সেলও করতে পারি, রাস্তাটাও ক্লিয়ার থাকে। দুই দিকেই যেন থাকে। কারণ এখানে সবাই তো উদ্যোক্তা, সবাই তো ছোটখাটো একটা আশা নিয়ে একটা আ আ রুজি রোজগারের ব্যবস্থা নিয়ে আসছে। কেউ এটা দিয়ে সংসারও চালায় এমনও আছে। তো আমি এটা আসলে চাচ্ছি না যে এটা উঠিয়ে দিক। কারণ আমিও এখানে উদ্যোক্তা। আমি যে চা আসলে চাবো না। আমি আসলে চাচ্ছি না ব্যাপারটাকে, আমি অ্যাপ্রিশিয়েট ও করছি না। আমি আসলে আ পুলিশদের দৃষ্টি আকর্ষণ করছি, সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। আমি বলতে চাচ্ছি যে আপনারা দুই সাইডে একটু ব্যালেন্স করার চেষ্টা করেন, যেন আমরাও সেল করতে পারি, রাস্তাও জঞ্জাট না হয়। এটাই।
আপনি প্রতিদিন এখানে খেয়াল করবেন যে বিকেলবেলা এখানে কি একটা অবস্থা তৈরি হয়। কোনো ধরনের শৃঙ্খলা এখানে থাকে না। এখানে রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আছে, এগুলি হুমকির হুমকির সম্মুখীন হয়ে যাচ্ছে, ঠিক আছে?
শুনেন, আচ্ছা শৃঙ্খলাটা কিভাবে যায় স্যার?
এখানে কিন্তু স্যার
একজন বিক্রি করতেছে প্রায় পঁচিশ তিরিশটা মানে কন্টেন্ট ক্রিয়েটর বলেন বা মিডিয়া পার্সন বলেন, ওখানে ভিড় করতেছে। ধরেন আমার দোকানটা এখানে দিচ্ছে কেউ, এই ভিড়টা ওই পর্যন্ত যাইতেছে।
এখন তারা যদি নতুন কোথাও বসতে চায়
এক্সট্রা ভিডিও লাগবে।
সব সব কিন্তু এক লাইন ধরা, ওইখানে কিন্তু গাড়ির চলাচল সমস্যা না। সমস্যাটা হয়েছে এই মোড়টার কারণে। এই একটা তিনটা পয়েন্টের কারণে এই এখানে একটা কি হতো যে পুরা ভিড় হয়ে আর ক্যামেরাম্যানরা সব এই পর্যন্ত থাকতে পারতো। আর এই মোড়টা বন্ধ হওয়ার কারণে ওইখানে একটা কারণ
আমরা এখানে আসলে
thank you ভাই।
ক্যামেরা বন্দি করার জন্য কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, ফেসবুকার বা মিডিয়া পার্সনরা আসতো। তা আপনি একটা টেবিল এখানে লাগাইলেন না, তো এই মানে ভিড়টা কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকার আর উৎসুক জনতার কারণে ওই পর্যন্ত চলে যেত, যার কারণে এই সমস্যা হয়েছে। নালে ধরেন বাংলাদেশে আপনি বলেন যে গুরুত্বপূর্ণ অসংখ্য রাস্তা আছে যেগুলো বন্ধ কইরা বা জ্যাম হয়, জিনিসপত্র বিক্রি হয় না। আপনি দেখেন না দোলাইখালের মতো জায়গা, ওখানে সরকার মাইনা নিচ্ছে না, বহু বছর ধরে মানিয়েছে, ওটা তো পুরো রাস্তাই বন্ধ। আপনি মিরপুরে যান, মিরপুর দশ যান, বিভিন্ন জায়গায় যান, কিন্তু এই জায়গাটা তো তার তুলনায় অনেক বেশি ফাঁকা। এখানে তো বড় বাস চলে বলেন, বড় বাস চলে না, বড় ট্রাক চলে না, অত বেশি গাড়ি ঘোড়া চলে না। নির্বাচন কমিশন অফিস থেকে হয়তো কিছু অফিসাররা বের হয়, এরা আরামসে বের হয়ে যেত। কিন্তু কিছু উশৃঙ্খল আর কিছু অতি লোভী আর অতি ভাইরাল হওয়ার যে মানসিকতার কারণে, মাত্র কয়েকজনের কারণে এই যে জিনিসটা হইলো। অনেকে বলতেছে যে সবাই এখানে ঘরের সমস্যার জন্য আসে না, ঠিক আছে, অনেকের মনে করেন সচ্ছল অবস্থা থাকার পরেও এখানে আসে নিজের প্রতিভা দেখার জন্য, কিন্তু অনেকেই আবার নিজের সংসার চালানোর জন্যও আসে, হাজব্যান্ডের সাহায্য করার জন্যও আসে। ওই মানুষগুলোর পাশে দেখেন, আমি তো গতকালকে ভিডিও দেখছি অনেকগুলা, অনেক মেয়ে কান্নাকাটি করছে। তো মেয়েদের আগায় দেওয়ার জন্য মেয়েরা পরিমণি হয়ে যাওয়া ভালো, নাকি ধরেন আইসা কেক, অনেকে তো হিজাব পরেও বিক্রি করে, তো পরিমণি বা ওই যে আরেকজন আছে সুমাইয়া রিমু, কি কি যে আজকাল দেখা যায়, এদের চেয়ে ভালো না কাজ করে ঘরে কষ্ট করে রাত জায়গায় কেক বানানো বা চাই বানানো স্ট্রিট ফুড। আপনি আমার কথা বিশ্বাস না করলে গুগলে যান, ইউটিউবে যান। আমি বিদেশ ছিলাম, ইউরোপ আমেরিকাতে, সেগুলো বিশ্বের অনেক উন্নত দেশে স্ট্রিট ফুড বিক্রি হয় রাস্তা বন্ধ করে। আপনি সার্চ করে দেখতে পারেন, নিউ ইয়র্কের মতো জায়গাও রাস্তা বন্ধ করে ভিড় করে বিক্রি হয়।
এখন কথা হচ্ছে এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এরিয়া, যেখানে সরকারি বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আছে। ফলে এই জায়গাটা আসলে এই সেটা সম্ভব কিনা, রাস্তা বন্ধ করে যারা বিক্রি করে তাদের জন্য রাস্তা ছেড়ে দেওয়া সম্ভব কিনা?
আমি আমি আপনাকে বলি, আমি বলি আপনি রাস্তা ছড়ার সময় আমি বলি না যে এটা বৈধ জায়গা, বাংলাদেশ ওই পর্যায়ে চাই নাই। আমি এই জন্য তো বললাম যে ইউরোপ আমেরিকা তো রাস্তা বন্ধ করে মানুষের ইনকামের রাস্তাটারে চিন্তা করে, কিছু সমস্যারে মাইনা নেয় সরকার, বুঝতে পারছেন? কিছু অসুবিধারে মাইনা নিয়ে তারপর যদি দেখে যে না কিছু উদ্যোক্তা আগে বাড়তে পারতেছে তো আগে বাড়তে দেয়, বুঝছেন? সাউথ কোরিয়াতে যায় দেখেন পুরা মেন রোড বন্ধ হয়ে যায়, এমন এলাকাও আছে। আমি সাউথ কোরিয়া ছিলাম। এখন আপনি কলকাতাতে যান, ওইখানে কি জ্যাম হয় না? ওটা কি মনে করেন গাড়ি ঘোড়ার জন্য অনেক কিছুর কারণে হয়। আমি এরকম ঢাকা শহরে আপনার অন্তত বিশটা রাস্তা দেখাতে পারবো, বুঝছেন?
তাহলে উদ্যোক্তাদের এই যে বন্ধ করে দেওয়া হলো, এর পেছনে মূল কারণ কি মনে করেন?
মূল কারণ হচ্ছে মানে উদ্যোক্তাদের ভিতরেই মানে কোনো শৃঙ্খলা অভাব ছিল। কিছু উদ্যোক্তা মনে করেন যে আপনার ব্যবসার পাশাপাশি নিজেই নিজেই একজন ইউটিউবার হয়ে যাওয়ার আশা, বা নিজেই মনে করেন ফেসবুকার হয়ে যাওয়ার আশায় মানে নোংরামি কিছুটা করছে। কিন্তু শরীর, এটা মুসলিম দেশ না, ধরেন এই জিনিসটা অনেকে মাইনে নিতে পারে নাই। তো এখানে নারী উদ্যোক্তা বেশি। আপনি চিন্তা করেন দুইশোটার নারীর মধ্যে পঞ্চাশ জন হইব মনে করেন যে মোটামুটি সচ্ছল অবস্থায় আছে, এক থেকে দেড়শো নারী আসে যে সংসারে সচ্ছলতা আনার জন্য বা ছেলে মেয়েদের আরেকটু ভালো পড়ালেখা করার জন্য। তো এইটা কি বিবেচনার বিষয় না? আপনার যারা
ভাই, উনি যে দাবি করতেছে দাবিগুলো যৌক্তিক না। কেন যৌক্তিক না? আপনি না, আপনি একটু খেয়াল করেন যে আমাদের যে Agargaon, এই এলাকায় আমরা স্থানীয়ভাবে দীর্ঘ আজকে প্রায় পঁচিশ বছর বা সাতাশ বছর এখানে বসবাস করি।
একটু ভাই সামনে দাঁড়ান তো।
আজকে আমাদের যে এই এলাকাটায়, হ্যাঁ আমি এই এলাকার বাসী, আপনার এই এলাকায় হচ্ছে বাংলাদেশের সকল অফিস, ধরেন আপনার একশো বিশ থেকে পঁচিশটা খালি এই আপনার দপ্তর আছে।
আপনি কি এলাকাবাসী নাকি ব্যবসায়ী? আচ্ছা,
যে আপনার কেন্দ্রীয় দপ্তর ধরেন এবং আপনি যেই অফিসে ধরেন, বাংলাদেশ সারা বাংলাদেশ থেকে Agargaon আসতে হয় মানুষ। কারণ আপনি Agargaon আসেন কিন্তু সবাই জরুরি কাজে, জরুরি কাজে আইসা যদি আপনি আপনার কাজ না করতে পারেন স্বাভাবিকভাবে, গাড়ি না যাইতে পারে, রিক্সা না যাইতে পারে, আপনি জামে আটকা থাকেন, আমার এই অফিস থেকে ওই অফিসে যাওয়া লাগে, ওই অফিস থেকে ওই অফিসে যাওয়া লাগে, কতক্ষণ দেখা যাচ্ছে পাবলিক সার্ভিসে যাওয়া লাগে, ইউজিসিতে যাওয়া লাগে, পরিবেশে যাওয়া লাগে, পাসপোর্ট অফিসে যাওয়া লাগে, এলজিডিতে যাওয়া লাগে। একজন মানুষের এখানে মিনিমাম দশটা অফিসের কাজ নিয়ে তারপরে সে গ্রাম থেকে।
অন্য দোকান বসতে পারবে সব,
অন্য দোকান কি বসার সুযোগ আছে?
কোনো দোকানে বসার সুযোগ নেই, আমরা সবগুলি দোকান
কিন্তু এখন তো
আছে, আছে, অন্য দোকান তো আছে।
অন্যান্য ফুটপাতের সমস্ত দোকান বসেছে এবং আমরা দেখলাম যে রাস্তার
আচ্ছা, আজকে আপনাদের কোনো অভিযান চলবে কিনা?
লেন ধরে দুই পাশে অন্যান্য দোকানরা বসছে। তাহলে কি আপনারা মনে করছেন না শুধু এই উদ্যোক্তাদের সঙ্গে বৈষম্য করা হচ্ছে বা তাদেরকে আসলে হেনস্থা শিকার করা হচ্ছে?
আপনাকে বললাম যে আমরা এটা ধীরে, যেহেতু এরা অনেক পুরাতন দোকানদার দোকানদারি করতেছে, আমরা ধীরে ধীরে এগুলি তুলে নিব, ঠিক আছে? কালকে এখান থেকে আপনি জানেন নির্বাচন কমিশনের সামনে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে আর অনেক বেশি ব্যবসা হয়ে যাচ্ছে, নিয়মিত বিজনেস তো বিভিন্ন সমস্যা হচ্ছে না কিন্তু
না, তাহলে ফুটপাতের যে ব্যবসা, মূলত এগুলো ফুটপাতের ব্যবসায়ী, তাহলে এই ফুটপাতের ব্যবসাকে কি দুই রকম?
ভাই আপনি এটা তো রাস্তার ব্যবসা হয়ে যাচ্ছে ভাই, ফুটপাতের ব্যবসা থাকতেছে না ভাই।
আচ্ছা ভাই, এ- এনারা বলতেছে ওনারা দোকান বসালে আমরাও বসাবো, তখন আপনারা কি করবেন?
স্যার, মেয়েরা নিজের প্রতিভা দেখাইতেছে, ওই যে পরিমণি আর ওই যে এদের মতন হয়ে যাওয়ার কি ভালো না?
মানে আগে থেকে ওরা কি বসতে পারবে?
কেউ বসবে না।
আগারগাঁওয়ে যে কেকের দোকানগুলা, ভাইরাল জাকির ভাই বলেন, সিমি আপু বলেন, এদের সবাইকে বসতে যাচ্ছে না। এরা হচ্ছে প্রশাসন থেকে এদের বসতে নিষেধ করা হয়েছে, কারণ এখানে অনেক গ্যাদারিং হয়ে যায়। এ কারণে প্রশাসন থেকে এদের বসতে মানা করা হয়েছে। আজকে হচ্ছে ফ্রাইডে, এরা বুঝতে পারছে না। সবাই হচ্ছে কেক নিয়ে আসছে, বানিয়ে রেখে দিয়েছে। তো এই যে এই যে নির্বাচন ভবনের এই যে এই যে নির্বাচন ভবন, এখানে কারোর দোকানেই বসতে দিচ্ছে না।